আসসালামু আলাইকুম। এই যে এইখানে একজন পদপ্রার্থীকে পাওয়া গেছে, এমপি পদপ্রার্থী কাকড়া মার্কায়। আগামী 32 তারিখে নির্বাচন, এই যে ফেব্রুয়ারি 32 তারিখে যে নির্বাচন আসছে, এখানে একজন পদপ্রার্থী কিন্তু কাকড়া মার্কায়। আমরা একটু তার সাথে এখন কথা বলবো, সাথে থাকুন অডিয়েন্স, আপনারা শুনবেন। আচ্ছা, এক মিনিট। আসসালামু আলাইকুম ম্যাডাম, একটু কথা বলবেন, আগামী 32 তারিখের নির্বাচনে আপনার পরিকল্পনা কি একটু জানতে চাচ্ছি।
আসলে আমার পরিকল্পনা ব্যাপক। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পরিকল্পনা আছে, যেটা আমি যদি বিজয়ী হই, জয়যুক্ত হই, তাহলে সেটা আমি করবই। মানে দেশের উন্নয়নের জন্য I think ওইটা খুব ভালো, ওই জিনিসগুলো হবে, ওটা কাজে লাগবে।
আগামী 32 তারিখে যদি আপনি বিজয়ী হন, তাহলে আপনি এইখানের যে পরিবেশটা আছে, ধরেন এই যে এখন পরিবেশটা, এই নোংরা পরিবেশ, এই পরিবেশ আপনি এখন কিভাবে স্বাভাবিক করবেন, কোন পদ্ধতিতে একটু বলেন।
কিছুই, মেন কথা হচ্ছে কিছুই থাকবে না। আর আমার অনেকগুলো পরিকল্পনা আছে, যেগুলো একটু সংক্ষেপে বলি, কারণ বিস্তারিত বললে আসলে মানুষের মধ্যে হই হই রব রব একটা সিচুয়েশন হয়ে যাবে, যেটা আমি এখন চাই না। কারণ যদি মানুষ আমাকে জয়যুক্ত করে, তারপরেই এই সিদ্ধান্তগুলো, এই পরিকল্পনাগুলো মানুষ জানতে পারবে, তাহলে আমাদের দেশ আরও উন্নত হবে। যাই হোক, আমার কিছু পরিকল্পনা আছে। লাইক আমি প্রথম যে পরিকল্পনা, যেটা আমার ইচ্ছা বাস্তবায়ন করতে, ভিক্ষুক হাত পাতে মানুষের কাছে, এটা দেখে আমার খুবই কষ্ট লাগে। প্রথম পরিকল্পনা আমার যেটা, যে বাংলাদেশ থেকে প্রথমে ভিক্ষুক তুলে দেবো, পাচার করে দেবো, তাহলে বাংলাদেশ
কত সুন্দর, দেখছেন কত সুন্দর।
বাংলাদেশ ভিক্ষুক মুক্ত হয়ে যাবে। আমরা ভিক্ষুক মুক্তভাবে বাংলাদেশ গড়ে তুলবো। দেন সেকেন্ড পরিকল্পনা হচ্ছে রিক্সা। যারা পায়ে রিক্সা চালায় তাদের অনেক কষ্ট হয়, অনেক জায়গায় যাইতে পারে, আবার অনেক জায়গায় যাইতে পারে না, পুলিশ বাধা দেয়, পুলিশ ধরে। তাদের জন্য একটা ব্রিলিয়ান্ট আইডিয়া আমি মানে পেয়েছি, সেটা হচ্ছে কি, রিক্সার দুই পাশে দুটো পাখা লাগাই দেবো। হ্যাঁ, এরকম উঠতে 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 রিক্সার মাটিতে চলবে না, উঠতে উঠতে আকাশে গিয়ে চলবে, মানে ভাসবে, সোজা কথা ভাসবে। তাহলে কি হবে, রাস্তায় যে ট্রাফিক জ্যামটা পড়ে সেটা আর হবে না। দেন হচ্ছে লেট হবে না, অফিসে গেলে বা কলেজে গেলে, স্কুলে গেলে আর কোনো লেট হবে না। ইজিলি রিক্সাওয়ালা যাত্রীকে নিয়ে উড়ে উড়ে যেতে পারবে, যেখানে সেখানে ইচ্ছা মতন উড়ে উড়ে পাড়ি দিতে পারবে, বিমানের মতো কিছুটা।
ঠিক, ঠিক, ঠিক। আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। যদি আগামীতে সে আর কি মানে এমপি নির্বাচিত হয় বা সে যদি মানে দায়িত্ব পায়, তাহলে আমরা কিন্তু এই ধরনের মানে পরিকল্পনাগুলো পাবো। তো দোয়া করি, কারণ আমরা কিন্তু জানি রাজনীতিতে এক একজনে এক একটা আইডিয়া দেয়। প্রথম বলে আমি এইটা করবো, এইটা করবো, কিন্তু নির্বাচনের পর কিন্তু রূপ চেঞ্জ হয়ে যায়। তো
সেটা এখনো সিক্রেট। আমরা আরো অনেক কিছু করব, যার কারণে আমাদের দেশ দেখে আমেরিকা পর্যন্ত বলবে, "বাংলাদেশে কি করছে?"
যাক, সুন্দর, অসংখ্য মানে দোয়া রইল, আমরা তাকে এই পদে দেখতে চাই, যেন খুব শীঘ্রই তাড়াতাড়ি সে 32 তারিখে নির্বাচনে নির্বাচিত হয়ে আমাদের বরিশালকে সুন্দরভাবে গড়ে তুলুক। ধন্যবাদ।